Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে BDO অফিসে চাকরি করার সুবর্ণ সুযোগ নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। যে সমস্ত বন্ধুরা BDO অফিসে চাকরি করার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করে রয়েছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আজকের এই ভিডিওটিতে BDO অফিসে চাকরির এমন একটা নিউজ সম্বন্ধে আলোচনা করা হবে, যেখানে কোনো পরীক্ষা দিতে হবে না, সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদন করে ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ করা হবে। তাই যে সমস্ত বন্ধুরা BDO অফিসে চাকরি করতে ইচ্ছুক, তারা দেরি না করে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটিকে দেখবেন। পশ্চিমবঙ্গের BDO অফিসে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। বিসিডব্লিউ এর দপ্তরে নতুন করে BDO অফিসে বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি নয়, দেরি না করে আপনারা তাড়াতাড়ি আবেদন করে ফেলুন এবং BDO অফিসে চাকরি করার স্বপ্নকে পূরণ করুন। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করেই সম্পূর্ণরূপে দেখবেন। এবার চলে আসি পদের নাম। এখানে যে পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই পদের নাম Additional Inspector, অর্থাৎ Additional Inspector পদে নিয়োগ করা হবে। বেতন সীমা, BDO অফিসের এই ব্যাকওয়ার্ড দপ্তরে Additional Inspector পদে চাকরি হলে শুরুতেই আপনারা মাইনে পাবেন 12,000 টাকা করে। শুধু তাই নয়, মাসিক 12,000 টাকার পাশাপাশি অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা যেগুলো BDO অফিসে চাকরি করলে পাওয়া যায়, সমস্ত সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এবার চলে আসি বয়স সীমায়, অর্থাৎ এখানে যারা আবেদন করবেন বয়স কত প্রয়োজন। এখানে আবেদন করতে গেলে 1 আগস্ট 2024 অনুযায়ী বয়স হতে হবে সর্বোচ্চ 64 বছরের মধ্যে। এর মধ্যে বয়স থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় কী কী প্রয়োজনীয় ডকুমেন্টপত্র লাগবে একবার দেখে নিন। এখানে যখন আপনারা আবেদনপত্রটি জমা দেবেন, সেই আবেদনপত্রের সঙ্গে অবশ্যই 1 নম্বর জন্মের সার্টিফিকেট, 2 নম্বর অভিজ্ঞতার সার্টিফিকেট, 3 নম্বর প্যান কার্ড অথবা ভোটার কার্ড, 4 নম্বর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, 5 নম্বর পিপিও কপি, 6 নম্বর কম্পিউটার সার্টিফিকেট, 7 নম্বর এছাড়া অন্যান্য যাবতীয় প্রমাণপত্র যেগুলো চাওয়া হবে সমস্ত কিন্তু জমা দিতে হবে। এবার চলে আসি আবেদন পদ্ধতিতে কীভাবে আবেদন করবেন। এখানে চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। প্রথমে আবেদনপত্রটি আপনারা ডাউনলোড করে নিয়ে সঠিকভাবে fill up করবেন এবং fill up করার পর যে সমস্ত ডকুমেন্টগুলির কথা বলা হলো সমস্ত ডকুমেন্টগুলি একত্রিত করে প্রিন্ট আপ করে নির্দিষ্ট BDO অফিসে গিয়ে জমা দিতে পারবেন, কিংবা আপনারা কোরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আবেদনপত্রটি পাঠাতে পারবেন। এবার চলে আসি শিক্ষাগত যোগ্যতা। এই BDO অফিসে আবেদন করার জন্য অবসরপ্রাপ্ত কর্মীরাই কিন্তু আবেদনযোগ্য। এর পাশাপাশি কম্পিউটারের বিশেষ দক্ষতা থাকতে হবে যোগ্য প্রার্থীদের। যোগ্যতা বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেই অফিসিয়াল নোটিফিকেশনটি মনোযোগ সহকারে দেখবেন।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডিটেলসটা জানতে পারবেন। এবার এক নজরে আপনারা বিজ্ঞপ্তিটা একবার দেখে নিন। এখানে আপনারা অন স্ক্রিনে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Welfare Officer, Backward Class Welfare and Tribal Development, Cooch Behar. অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা কোচবিহার ডিস্ট্রিক্টের জন্য প্রকাশিত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1/8/2024 তারিখে এবং বাম পাশে আমরা বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছেন। এবার নোটিফিকেশনে কী বলা হয়েছে একবার দেখে নিন। Backward Class Welfare Department, Cooch Behar, under Government of West Bengal, inviting application in proper format for contractual engagement for the post of Additional Inspector BCW and TD in respect of the following places from the retired state government employee, that is Inspector, Extension Officer, Head Clerk, UD Clerk, maximum age 64 years. অর্থাৎ রিটায়ারপ্রাপ্ত কর্মচারীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার নিচে একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, ডেজিগনেশন এডিশনাল ইন্সপেক্টর, অর্থাৎ এডিশনাল ইন্সপেক্টর পদে আবেদন করা হবে। পাশে কতগুলি ব্লকের নাম দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোচবিহারে কোন কোন ব্লকে শূন্যপদ রয়েছে সে ব্লকের নাম দেওয়া রয়েছে এবং পাশে কোন ব্লকে কয়টি শূন্যপদ, তার পাশে অবশ্যই বেতনটা দেখতে পাচ্ছেন 12,000 টাকা পার মান্থ এবং রেসপন্সিবিলিটি কী কী রয়েছে সব কিছু দেওয়া রয়েছে। নিচে যদি স্ক্রল ডাউন করেন তাহলে আবেদনপত্র জমা দেওয়ার সময় কী কী ডকুমেন্ট দিতে হবে তার লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। টার্মস অ্যান্ড কন্ডিশন কী রয়েছে সমস্ত কিছু তথ্য আপনারা ভালোভাবে কিন্তু দেখে নেবেন। এরপর বিজ্ঞপ্তিতে যদি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে যাবেন নেক্সট পেজে। নেক্সট পেজে দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে ফরম্যাটের মধ্যে আপনারা আবেদন করবেন। এই ফরম্যাটটি ভালোভাবে প্রিন্ট আউট করে নিয়ে সঠিকভাবে পূরণ করবেন। এখানে সব ছবি বসাবেন, বসিয়ে সমস্ত বিবরণগুলি সঠিকভাবে দিয়ে ফর্মটি fill up করবেন। 10 নম্বর যে কলামটি রয়েছে সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন সঠিকভাবে বসাবেন। বসিয়ে যাবতীয় তথ্য দেওয়ার পরে নিচে যে full sign of the applicant রয়েছে এখানে সিগনেচার করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি প্রিন্ট আপ করে খামের মধ্যে ভরিয়ে আপনারা সংশ্লিষ্ট BDO অফিসে গিয়ে জমা দিতে পারবেন কিংবা কোরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু পাঠাতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করুন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়, সকল বিষয়টি জানতে পারে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।